আবার দলবদল। দিলীপের ঘুম কেড়ে নীল বার্লার পদত্যাগ। আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা সম্প্রতি গেরুয়া শিবির ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। এই দলবদলের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির অন্যতম প্রবীণ নেতা এবং প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ উদ্বেগ প্রকাশ করেছেন। জন বার্লার দলত্যাগ নিয়ে তিনি বলেন যে এটি চিন্তার বিষয় এবং দলের জন্য রাজনৈতিক ক্ষতির কারণ হবে। শুক্রবার কলকাতায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, অনেক দিন ধরে শুনছিলাম জন বার্লা চলে যাবেন, চলে যাবেন। এত বড় নেতা কেন ছেড়ে চলে যাচ্ছেন, এটা পার্টিকে ভাবতে হবে। তিনি জন বার্লার ট্রেড ইউনিয়ন ব্যাকগ্রাউন্ড এবং তার লোকবলের কথা উল্লেখ করে বলেন যে বিজেপি এর আগে তার থেকে লাভ পেয়েছে এবং তাকে সম্মান দিয়ে মন্ত্রীও করেছে। দিলীপ ঘোষ মনে করেন, যে কোনো কারণেই জন বার্লা দলত্যাগ করুন না কেন, তাতে রাজনৈতিক ক্ষতি হবে, কারণ তার পিছনে লোক আছে। এই ধরনের ঘটনা ঘটা চিন্তার বিষয়। তার মতে, দলের উচিত এই বিষয়টি পর্যালোচনা করা। উল্লেখ্য, বৃহস্পতিবারই দলবদলের পর জন বার্লা নিজে বিজেপির ছাড়ার কারণ ব্যাখ্যা করেছিলেন। তার দাবি ছিল, শুভেন্দু অধিকারী তাঁকে হাসপাতাল তৈরির মতো জনহিতকর কাজেও বাধা দিয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের কর্মীদের জন্য অনেক কাজ করেছেন। সেই হতাশায় তিনি বিজেপি ছেড়েছেন বলেই জানিয়েছিলেন বার্লা। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে, জন বার্লার এই দলত্যাগ এবং দিলীপ ঘোষের উদ্বেগ বঙ্গ বিজেপির দীর্ঘদিনের ঘরোয়া কোন্দল এবং দক্ষ সংগঠকের অভাবকেই ফের একবার সামনে এনে দিয়েছে, যা বিগত নির্বাচনগুলিতে দলের খারাপ ফলের অন্যতম কারণ হিসেবে বিবেচিত হয়। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষের মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ। জন বার্লার দল ছাড়ার কারণ হিসেবে শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করার পর দিলীপের এই চিন্তার বিষয় মন্তব্য সুকৌশলে শুভেন্দুর দিকেই আঙুল তুলেছে কিনা তা নিয়ে ওয়াকিবহাল মহলে জল্পনা শুরু হয়েছে। জন বার্লার দলবদলের আবহে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের ভিন্ন প্রতিক্রিয়া রাজ্যের বিজেপি নেতৃত্বের মতানৈক্য আরও স্পষ্ট করে তুলেছে। যেখানে দিলীপ ঘোষ এই দলত্যাগে আশঙ্কার প্রহর গুনছেন, সেখানে শুভেন্দু অধিকারী বিন্দুমাত্র চিন্তিত নন, বরং তিনি জন বার্লাকে আইনি নোটিশ।